এগুলি সবগুলো ব-কলম মূর্খ। এখন মুফতি হয়েছে, মুফতি ওই মাদ্রাসায় পড়ে ফারেক হয়েছে, এখন ফেঁকা পড়ছে, মুফতি হয়েছে, এখন ফতোয়া দেয়। আসল ফতোয়া সে নিজেও জানে না, হয়তো কিছু নানা কিতাব থেকে নকল করে, বাস এই তার ফতোয়া মুফতি। আসল হাকিকত সে বুঝে না, কারণ মুফতি তো সোজা জিনিস না। এমনি বাজারে মুফতি এমনি মুফতি পাওয়া যায়। মুফতি হলে তো তার সার্বিক জ্ঞানটা থাকতো, ইলিমটা তার থাকতো, সার্বিক ইলিমটা নাই। তা সে রাজখানার থানবির মিলে কেমনে? মূর্খ কথাকার, তুই তো তুই তো তাদের জীবনই জানোস না। জিজ্ঞেস তাদের সম্পর্কে জানোস তুই, বল থেকে তাদের জীবনী সম্পর্কে কিছু। তারপর আহমদ রাজা খানে আরো অনেক কিছু আছে। তার ভাই এদের সাথে শিয়াদের সাথে কাদিয়ানিদের সাথে সম্পর্ক ছিল, আমাদের পত্রিকায় লেখা গেছে তো। এদের আমল আখলাখ সুবিধা না একজনেরও। আর এই যত দেওবন্দির যত কুফরি ফতোয়া দেওবন্দিরই দিছে, মানুষ ইতিহাস জানে না। এই যেমন সারা দেশ আমাদের যে গণ গণতন্ত্র আসলো কোথেকে, গণতন্ত্র ইতিহাস জানে মানুষ? হ্যাঁ, মূর্খ কথাকার। আমাদের গণতন্ত্র ফতোয়া গেছে অনেক আগেই, এটা যদিও মূল গ্রিক থেকে আসছে, কিন্তু পরা আধুনিক গণতন্ত্র প্রবর্তক হলো আব্রাহাম লিঙ্কন। আব্রাহাম লিঙ্কন হলো সে তার জীবনীতে লিখছে, সে তার বাপ খ্রিস্টান, মা ইহুদি, তার মা হলো অবৈধ সন্তান, সে নিজে লিখছে, আর সে নিজে অবৈধ সন্তান, সে নিজেও লিখছে এটা। তার এই হলো মতবাদ গণতন্ত্র। আর এই গণতন্ত্র তারই করলো মূল হলো দেওবন্দিরা প্রথম। এই হোসেন আহমদ সেটা শুরু করছে, সে হিসাব করছে অখণ্ড ভারত হবে, হিন্দু দেশে মিলছে, সে হিন্দু দেশে মিলছে। এই কদিন এদের হাফেজটা যে গেছে, যে এর একটা বই বাইরে সেটা আছে আমার কাছে, সে লিখছে মুসলমানরা তো দিনই ভাই, আর হিন্দুরা বিধর্মী হলে তার খানদানি ভাই, কাফেররা খানদানি ভাই। তো মুসলমানরা কাফের ভাই হয় কোনো দিন? আল্লাহ বুঝি বললেন যে কাফেররা তো ইয়ে করো না, তোমাদের বন্ধু গ্রহণ করো না, বন্ধু হয় না ভাই ভোগের থেকে। তো এই হোসেন আহমদ সেই অখণ্ড ভারত হবে, এইটা ফটো দিয়া সে জায়গায় জায়গায় ঘুরলো, তার জীবনী পুরো দিয়ে করছে। হিন্দুদের বাড়িতে থাকতো, হিন্দুরা তাকে আশ্রয় দিছে, ঘুরে ঘুরে সে আন্দোলন করছে, কেমন হবে তাহলে গণভোট করো। তো গণভোট যাই পেলো কই? এই গণভোট করে করে দেখেন আমাদের বাংলাদেশটা শুরু করলো, ওদিকে সিলেট তো কমায় ফেলাইলো, নানান দিক থেকে কমাইছে, ওই মোর্শেকের সাথে মিলছে গেছে, মিলে এই কাজটা করছে। আর এটার পরে ফতোয়া দিল পাকিস্তানের এদের কথিত মুফতি আজম শফি, সে ফতোয়া দিল ভোট দেওয়া ওয়াজিব আমানত, নাউজুবিল্লাহ।
সে পাকিস্তান রেডিওতে চোদ্দ বছর তফসির করলো। ওই তফসিরটা হলো মারিফুল কোরআন। ওই মারিফুল কোরআন মধ্যে সে লিখছে ভোট দেওয়া ওয়াজিব, আমানত, পড়ে দেখো। এটা আবার এরা ছাপাই দিছে, বাস এখন ভোট আমানত হয়ে গেছে। ভোট আমানত হল কোথেকে? ভোট আমানত, ভোট কোরআন সমাজ কোথায় আছে? এটা তো গণতন্ত্র ইয়া। আল্লাহ ইন্না দিন ইন্দাল ইসলাম, একমাত্র দিন ইসলাম। আবার মায়াবতাগি গয়রুল ইসলাম দিনান ফালিগুল মিন ফিল ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে মায়াবতাগি গয়রুল ইসলামের দিনান, যে দিন ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করে আল্লাহ সেটা কবুল করবেন না। ফালাইয়ুকবালা মিনহু ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে। যে দিন ইসলাম ছাড়া অন্য তন্ত্র মন্ত্র করে কেমনে? কিসের গণতন্ত্র, কিসের ভোট? ভোট ওয়াজিব হয় কেমনে? সেই তো ভোট ওয়াজিব দিয়ে মানুষ সব ভোট দেয়, গুনার এই দায়িত্ব নিবে কে? গণ্ডমূর্খ। সমস্ত কুফরিগুলি তারাই প্রচার করছে, দিন ইসলাম বুঝলো কোত্থেকে? এগুলো কঠিন বিষয়, একদম পরিপূর্ণ সহি সমাজ, এটা তো সোজা জিনিস না, অনেক কঠিন বিষয়।